Hello guys, good evening. তো আমরা এখন সন্ধ্যাবেলায় আমাদের অ্যাপার্টমেন্টের ছাদে যাব ঘুরতে। তো আমাদের সঙ্গে থাকো তোমরা। আর আমাদের অ্যাপার্টমেন্টের ছাদ থেকে একটা অনেক সুন্দর ভিউ দেখা যায়। এই যে আমরা রেডি হয়ে গেছি, এখন একটু ছাদে গিয়ে আড্ডা মারবো দুজন মিলে। তো চলো, এই যে দেখতেই পাচ্ছ আমরা এবার যাব লিফটে। আমরা ঢুকে গেলাম লিফটে, চলে এসেছি ছাদে। এই যে দেখো কত সুন্দর একটা ভিউ, আমাদের অ্যাপার্টমেন্টের ছাদ থেকে একটা খুব সুন্দর ভিউ দেখা যায়। এই যে দেখো সামনে পাহাড়, মুম্বাইয়ের সবথেকে বড় পাতালগঙ্গা নদী। দেখো কত সুন্দর দৃশ্য, পুরো গ্রিনারি। পাহাড়গুলো দেখো আকাশ ছুঁয়ে গেছে মনে হচ্ছে। আজকে অতটা হাওয়া নেই, নাহলে প্রত্যেকদিন অনেক হাওয়া বয়। এই দেখো চারিদিকে জঙ্গল, সামনে নদী, খুব সুন্দর জায়গা। মনটা পুরো জুড়িয়ে গেল একদম। এই যে দেখতেই পাচ্ছ চারিদিকে পাহাড়, আকাশটা কেমন ছুঁয়ে গেছে পাহাড়ের সঙ্গে। দেখো এই যে কত বড় বড় বিল্ডিং, ওই যে পাহাড়। এই যে আমরা দুজন একটু ফোন ঘাঁটছে আর আমি ভিডিও করছি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্তই।